২০২৪-এর জুলাইয়ে সাধারণ নির্বাচনে জয়লাভ করে লেবার পার্টি ক্ষমতায় ফেরে। নির্বাচনী ইশতেহারে তারা প্রতিশ্রুতি দিয়েছিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। যদিও ইশতেহারে সময়সীমা নির্ধারিত ছিল না, তবে এখন সেই প্রতিশ্রুতি পূরণের চাপে পড়েছেন স্টারমার। The Times জানায়, লেবার সরকারের মন্ত্রিসভার কমপক্ষে সাতজন সদস্য সরাসরি প্রধানমন্ত্রীর ওপর চাপ দিচ্ছেন যেন তিনি দ্রুত এই স্বীকৃতি ঘোষণা করেন। পাশাপাশি দলের ভেতর থেকেও ব্যাপক দাবি উঠেছে। টাইমস জানায়, প্রধানমন্ত্রী স্টারমার বর্তমানে ইউরোপীয় নেতাদের সঙ্গে একটি পরিকল্পনা ভাগ করে নিচ্ছেন, যার লক্ষ্য হল দীর্ঘস্থায়ী শান্তির ভিত্তি তৈরি করা। এই পরিকল্পনার অংশ হিসেবেই ফিলিস্তিনিদের নিজস্ব রাষ্ট্র গঠনের অবিচ্ছেদ্য অধিকারকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব রাখা হচ্ছে। এই মুহূর্তে সংসদীয় দলের প্রায় এক তৃতীয়াংশ, অর্থাৎ প্রায় ১৩০ জন লেবার ব্যাকবেঞ্চ এমপি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন। একজন প্রধানমন্ত্রীর মুখপাত্রের বরাতে পত্রিকাটি জানায়, স্টারমার এই বিষয়টি ইউরোপীয় স্তরে কার্যকরভাবে এগিয়ে নিতে চাইছেন। এর আগে যুক্তরাজ্যের ২২০ জনের বেশি এমপি, যাদের মধ্যে লেবার পার্টির অনেকেই আছেন, প্রধানমন্ত্রীকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানিয়ে একটি যৌথ চিঠি দিয়েছেন। ৯টি ভিন্ন রাজনৈতিক দলের এই চিঠিতে বলা হয়েছে, আমরা আপনাকে অনুরোধ করছি আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের আয়োজিত সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিন। উল্লেখ্য, ২৮ ও ২৯ জুলাই জাতিসংঘের এই সম্মেলনটি ফ্রান্স ও সৌদি আরবের সহসভাপতিত্বে অনুষ্ঠিত হবে। Desk report, AjBarta.